কলকাতা লিগ সাধারণত আমরা দেখে এসেছি যে কলকাতা লিগ হয় কলকাতা ময়দানে, অর্থাৎ East Bengal ground, Mohun Bagan ground, Mohammedan ground. কিন্তু বর্তমানের চলতি মরশুমগুলিতে দেখা গিয়েছে যে কলকাতা লিগ হচ্ছে নৈহাটি, ব্যারাকপুর, কল্যাণী, এমনকি এছাড়াও বাইরের বেশ কিছু স্টেডিয়ামে। কিন্তু বর্তমান মরশুমে চলতি সময় কলকাতা লিগ কিন্তু কলকাতা ময়দানে দেওয়া হয়েছে। সুপার সিক্সে East Bengal এর বেশ কিছু ম্যাচ সেগুলি কিন্তু East Bengal এর হোম গ্রাউন্ডে দেওয়া হয়েছে। এবং এরকমই 22 তারিখ অর্থাৎ 22শে সেপ্টেম্বর কলকাতা লিগের একটি অতি গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচ বলা চলে এবং সেখানে মুখোমুখি হচ্ছে East Bengal দল এবং ইউনাইটেড স্পোর্টস দল। এবং সেই ম্যাচটিও কিন্তু কলকাতা মাঠে অর্থাৎ East Bengal গ্রাউন্ডেই দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কোথাও কি ইউনাইটেড স্পোর্টস ডিসঅ্যাডভান্টেজ পেতে পারে, সেই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলাম সুরুচি দলের কোচ রঞ্জন ভট্টাচার্য, ইউনাইটেড দলের এক কর্তা নবাব ভট্টাচার্য এবং ইউনাইটেড দলের খেলোয়াড় মোহাম্মদ রফিকের সঙ্গে। আসুন শুনে নেবো কি বলছেন তারা। ম্যাচ East Bengal এর বিপক্ষে, সেখানে খেলা পড়েছে East Bengal এর হোম গ্রাউন্ডে, সেক্ষেত্রে কি কোথাও
দেখুন, ওই সব বাজে কথা। East Bengal যদি নৈহাটিতে খেলতে আসে, ব্যারাকপুরে খেলতে আসে, সেটা এমনি খেলায় সম্ভব, I league হলে সম্ভব, কিন্তু এটা তো কলকাতা লিগ, আমরা অভ্যস্ত। আমাদের East Bengal মোহনবাগান মাঠে গিয়ে খেলতে হয়, এটা আমরা অভ্যস্ত। এবং সবচেয়ে বড় কথা, আমি একটু খালি খালি চাইবো কর্তৃপক্ষের কাছে, আমাদের দিকে, আমাদের অনেক বাচ্চারা একাডেমিতে প্রায় 300-400 বাচ্চা খেলা দেখতে আসে, তো এই ওদের জন্য একটু আলাদা বসার সিট করে দিলে যেন ওদের কেউ না মারে, খেলাটা দেখে যেন সবাই খুশি হয়, খেলাটা দেখে যেন লোক, যেমন আজকে এত লোক মাঠে এসেছিল, এরকম যেন মাঠে লোক হয়, আমরা এটাই চাইবো। বাকি East Bengal মাঠে কোনো সমস্যা নেই।
একটি ম্যাচ East Bengal এর সাথে এবং সেটা East Bengal গ্রাউন্ডে দেওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন যে কোথাও কি ফেভারিটিজম করা হচ্ছে?
না, আমি East Bengal সারা জীবনই কি বলে লিগে, কলকাতা লিগে East Bengal মাঠে খেলতো, মোহনবাগান মোহনবাগান মাঠে খেলতো, মোহামেডান মোহামেডান মাঠে খেলতো। এখনই ওই মাঠটা অ্যাভেলেবেল থাকে না, তাই কি বলে এই পাশ ওপাশ, এটা মেনে নিতে হবে। এটা তো আমরা সবসময় East Bengal মাঠে খেলা মানে এটা আর একটু ইয়ে, ছেলেরা আরো এক্সপোজার এই জায়গা, হ্যাঁ, ওখানে ছেলেরা ভালো খেলতে পারলে দর্শক থাকে, অনেক বেশি দর্শক আসবে। হ্যাঁ, সেটা এগুলো তো ছোটো ক্লাব যারা, তারা তো এটাই আশা করে। তো এই জন্য এটা নিয়ে বিশেষ ভাবার আমার মনে হয় বিষয় না। আমি ওইভাবে ভাবি। East Bengal মাঠে আমি, হ্যাঁ, East Bengal মাঠে আমি East Bengal এর সাথে খেলতে যাবো, বোন মাঠে মনে হয় এটাই তো কলকাতা লিগের কালচার। হ্যাঁ, তো সেটা তো এখন হয় না। তো আমার মনে হয় এটার জন্য ঠিক আছে। এটা কি বলে East Bengal মাঠে খেলা এই ছেলেগুলোর জন্য খুব ভালো, প্রচুর দর্শক আসবে, ঠিক আছে, তো যারা ভালো খেলবে তারা নজরে আসবে। তো এটা আমার মনে হয় ওদের মোটিভেশনের একটা ব্যাপার আছে। East Bengal এর সাথে East Bengal মাঠে খেলা ছোট ক্লাবের একটা মোটিভেশনের ব্যাপার আছে, তো সেটা টিমটা অনেক বেশি মোটিভেটেড হয়ে যাবে। Thank you.
Match East Bengal এর বিপক্ষে এবং তাও আবার তাদের হোম গ্রাউন্ডে, সেটা কি কোথাও ডিসঅ্যাডভান্টেজ হতে পারে?
না না, আমি বলবো এটা one of the best moment, because Kolkata league মানে কলকাতা ময়দানে হোক। আমি এটা চেয়েছিলাম যে প্রথম লিগের ফার্স্ট থেকে East Bengal প্রথম থেকেই খেলুক, মোহনবাগান প্রথম থেকেই খেলুক, মোহামেডান প্রথম থেকেই খেলুক, তাহলে কী হবে, কলকাতার যে কলকাতা লিগের উন্মাদনা, এটা কলকাতাতেই মানে একটা আলাদা আবেগ থাকতো, সব সাপোর্টাররা আসতো। এখন নৈহাটিতে বা ব্যারাকপুরে East Bengal এর ইয়ে হলে সাপোর্টার এতটা আসতে চায় না। তো East Bengal মাঠে হলে তখন, যখন আমরা East Bengal এর হয়ে খেলেছি কলকাতা লিগে, তখন সাপোর্টার যতটা East Bengal গ্যালারিতে ততটাই বাইরে। এটা একটা কলকাতা ময়দানের উত্তেজিত ব্যাপার ছিল, কিন্তু এখন সেটা কমে গেছে। ডেফিনেটলি ফাইনাল ম্যাচ, সবাই আসুক, আমি বলবো একটা দারুণ ম্যাচ উপভোগ করা হবে, সবাই এনজয় করবো একসঙ্গে।